হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো খুশকি বা পিটিরিয়াসিস। এই রোগটি ত্বকের উপরে খুশকি বা মামড়ি পড়াকে খুশকি রোগ বা পিটিরিয়াসিস রোগ বলে থাকি। এটির কারণ হলো ভিটামিন এ ও বি কমপ্লেক্সের অভাবের কারণে এটি হতে পারে। টিক, ফ্লি ও খনিজ পদার্থের অভাবের কারণেও এই রোগটি হতে পারে। এটির লক্ষণ হলো ত্বক শুষ্ক ও খসখসে অনুজ্জ্বল হয়ে যাবে। যদি প্রাণীর শরীরে খুশকি ধরে সেক্ষেত্রে প্রাণীর ত্বকটি অনুজ্জ্বল হয়ে যাবে এবং অসুন্দর দেখা যাবে। যেহেতু খসখসা এক ধরনের আবরণ পড়বে, সেহেতু ত্বকটি অনুজ্জ্বল দেখা যাবে। খুশকির কারণে প্রাণীর চুলকানি থাকবে। যেহেতু খুশকি হলে চুলকাবে, সেহেতু প্রাণীর শরীরটিকে বিভিন্ন গাছ, দেওয়াল বা মাটির সাথে ঘষটাতে থাকবে এবং চুলকাতে থাকবে। চামড়ার উপরের আবরণ খুশকি হিসেবে দেখা যাবে। এটি সবাই দেখলেই বুঝতে পারবেন যে আপনার প্রাণীটি খুশকি রোগে আক্রান্ত হয়েছে। এ রোগের এ সকল বৈশিষ্ট্য বা লক্ষণ দেখলেই এ রোগের নির্ণয় করা যায় এবং চিকিৎসা দিলে ভালো ফল পাওয়া যায়। এখন আমরা জানবো এ রোগের চিকিৎসা। কারণ অনুযায়ী চিকিৎসা দিতে হবে, যেমন ভিটামিন বি কমপ্লেক্স। যদি ভিটামিনের অভাব হয়ে থাকে সেক্ষেত্রে ভিটামিন বি কমপ্লেক্স দিয়ে চিকিৎসা করলেও ভালো ফল পাওয়া যায়। এবং যেহেতু চামড়ার উপরে মামড়ি বা খসখসে ভাব হবে, সেহেতু অ্যান্টিসেপটিক ঔষধ দিয়ে এটি চিকিৎসা করা যেতে পারে, অথবা এসিটাইরালসেন ইত্যাদি ঔষধ ব্যবহার করেও এই রোগের চিকিৎসা করা যেতে পারে। এই রোগটি প্রতিরোধের জন্য আমাদেরকে অবশ্যই স্বাস্থ্যসম্মত বাসস্থানে পালন করতে হবে এবং খাদ্যের সঙ্গে মাল্টিভিটামিন, বিভিন্ন ডিবি পাউডার আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে। যেমন পাউডার ডিবি ভিটামিন, এটি স্কয়ার কোম্পানির, অথবা ভিটামিক্স ডিবি একমি কোম্পানি, এগুলো ব্যবহার করা যেতে পারে। নিয়মিত খাদ্যের সঙ্গে খাওয়ানোর মাধ্যমে এই রোগ হতে অনেকাংশে রক্ষা পাওয়া যায়। এবং আপনার খামারের প্রাণীকে অবশ্যই প্রতিদিন না হলেও অন্তত 2 দিন পর পর একদিন করে অ্যান্টি ডান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করাতে পারেন। প্রাণীকে যদি আপনি শ্যাম্পু দিয়ে গোসল করায় দেন সেক্ষেত্রে প্রাণীর ত্বকটি এ ধরনের খুশকিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না এবং প্রাণীর ত্বকটি উজ্জ্বল হবে। বিভিন্ন সময় বিক্রির ক্ষেত্রেও ভালো দাম পাওয়া যেতে পারে। একেবারে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে।